আয়, আমাকে ধরে আয়,
ও মা,
চলে চলে চলাই চলে আসো।
আমি যাবো না।
আমার পায়ে তো কাদা, এই যে আমার পায়েও তো কাদা।
ও মা,
এই যে এদিকে নদী, আর সাইকেল চালাচ্ছি আমরা দুই ভাই, ভালোই লাগছে দেখতে।
ওরে
তো hello guys, welcome to back my YouTube channel.
দিকে
I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আরেকটা নতুন ভিডিওতে। আমরা চলে আসছি পদ্মার চরে, মানে আমাদের বাড়ির পাশেই পদ্মার চর। তো এটা মানে চড়ি পড়েছে, মানে পানি কমে গেছে এখন। এই যে দেখেন নদী, চারি সাইডে নদী, মানে ওইদিকে চলো নদী, মানে পানি কমে গেছে।
এদিকে একবারই পানি শুকিয়ে গেছে।
এইদিকে আমি আর স্নিগ্ধ ঘুরতে চলে এসেছি সাইকেলে করে। এই যে সাইকেলে করে আমরা ঘুরতে চলে এসেছি। বিকাল হয়ে গেছে, বিকাল 5টা বাজে এখন। এখনো সূর্য রোদ কমেনি।
এখানে
কি স্নিগ্ধ কি?
একবার কাদা।
হ্যাঁ অনেক কাদা, মানে এবড়ো খেবড়ো রোদ তো এখনো, মানে এই চড়িটা ভালো করে শুকায়নি। এই যে পানি, এই যে ওই সাইডে ফুলতলা, ওই সাইডে অনেক মানুষ, অনেক জুম হবে। এই যে এইদিকে অনেক মানুষ। বল
ইউটিউব পাই না।
না। তো hello guys, welcome to back my YouTube channel. Ball
Hello guys, YouTube my channel.
Hello guys, hello এদের দেখ, hello guys, welcome to back my YouTube channel. I hope আপনারা সবাই ভালো আছেন। আমরা চলে আসছি আর একটা নতুন ভিডিও। আমরা চলে আসছি এরকম করে বলতে, আমরা চলে আসছি এই যে আমাদের পাশে পদ্মা নদী, পদ্মা নদীর চরে তো চলে আসছি।
আমি পারি না, আমি পারি না।
এই যে আমাদের সাইকেল, এই সাইকেলে করে আসছি।
কাদা এদিক যাওয়া যাবে না, পিছলা।
কেন? আয় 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 আয়, আমাকে ধরে আয়, আমাকে ধরে আয়।
দেখো
দেখেন কি শক্ত, মানে চলাই যাচ্ছে না গাইস, তাও চলে আসছি।
আমি ওদিক, ও মা,
চলে চলে চলাই চলে আসো।
আমি যাবো না।
আমার পায়ে তো কাদা, এই যে আমার পায়েও তো কাদা। চলে আসো স্নিগ্ধ, চলে আসো চলে আসো,
ও মা,
পারবা তুমি, চলে আসো। কাদা তো আমারও, এই যে
ও মা,
চলে আসো। আমার ওই যে আমার পায়ের ওই ছাপ দিয়ে তো আমার আসতে ভয় পাচ্ছে গাইস, এই যে আসতে ভয় পাচ্ছে। আর এই যে পানি গাইস,
ও মা,
একদম এই যে পানি। এই বছরে এই প্রথম পানি শুনছি গাইস।
ঠিক আছে। ওরে ও মা, ও মাই রে,
ওরকম সমস্যা তো হবেই, পায়ে তো সমস্যা হবেই।
ও মা রে,
তো চারিদিকে গাইজ অনেক মানুষ, এখন তো বিকাল, তাও তো কম, মানে সরি বিকালের 5টা বাজে, আরও আলো কমে গেলে আরও মানুষ চলে আসবে, অনেক মানুষ চলে আসবে, অনেক মানুষ চলে আসবে। এই যে এইদিকে অনেক মানুষ, এই যে ক্যামেরায় দেখা যাচ্ছে কি জানি না ভালো করে, অনেক মানুষ।
ওটা আবার সাপ নাকি? আবার ছেড়ে দিতে হবে।
আর এই যে এইদিকে ফুলতলা, এটা ফুলতলা। হ্যালো গাইজ, এটা আমাদের বাড়ির পাশেরই ফুলতলা, মানে আমাদের বাড়ির এখানেই বাসা ফুলতলাতে, এই পাশে আমাদের এখানে বাড়ির পাশেই। তো আমাদের বাড়ির ছাদ থেকে ফুলতলা গোটা নদী টদি সবাই দেখা যায়, সব দেখা যায়।
এখানে গর্ত একটা।
পানিতে পা দিচ্ছিস কইছো না,
মা সোনা ওজি
ওইদিকে যাও না, অনেক গভীর, যাও না ওইদিকে যাও না, অনেক গভীর। আর এই যে আমাদের বাজারে এখানে কোনো অনুষ্ঠান হচ্ছে মনে হয়।
এবারে কি করে বাঁচিয়ে যাবে? এবারে আমি এনে
ওই যে আমাদের সাইকেল, আমরা ভ্রমণ করে বেড়াই সাইকেল, সাইকেল ট্যুর, মানে সাইকেল রাইডার। এইদিকে সব এই যে ভাই লোক, দুটা ভাই আছে সবাই।
এটাতে যাবই না,
আর এখানে এটার বিশেষত্ব মানে এই ফুলতলায় শুক্রবার হলে সব মানুষ, মানে রাজশাহীর গোটা অন্তর্গত মানুষ, সব রাজশাহীর সবখান থেকে মানুষ এখানে ফুলতলায় চলে আসে তাদের এখানে ঘোরার জন্য, এখানে ঘোরার জন্য।
আরো ভাঙছে।
এটা ঐতিহাসিক জায়গা একটা বলতে গেলে, অনেক ভালো। এখানকার চটপটি, এখানকার চটপটি, ফুচকা, ভাজা অনেক কিছুই বেস্ট, সব কিছুই খেতে ভালো লাগে, অনেক মানে নিম্ন ইয়ার মধ্যে খাতে। আর এটা রাজশাহীর মধ্যে একটা জনবহুল এলাকা, মানে জনবহুল কি মানে ঐতিহাসিক জায়গার মধ্যে একটা ফুলতলা, অনেক পর্যটন আসে, রাজশাহীর বাইরে থেকেও আসে অনেক।
কই ওজি ওখানে এটা দেখেন,
না যে এটা, হ্যাঁ হ্যালো গাইজ, এই যে আমরা এইদিকে যাচ্ছি, এই যে খাদ কত বড় দেখেন।
এটা কিসের খাদ?
তুই পারবি?
কি আমাকে দাও
পারবি না তো, পারবি না তো, অনেক বড় খাদ, পারবি নিয়ে যেতে?
বাবা,
কোন দিক দিয়ে নিয়ে যেতে হবে আগে দেখ ভালো করে।
জানি
আমরা আছি এখন এই যে ইয়ার দিকে, তালাইমারি শহীদ মিনার সামনে, ওই যে তালাইমারি শহীদ মিনার।
এগুলো আটকে গেছে।
জায়গা ভালো না, মানে এখনো শুকায়নি তো, অনেক জায়গা ভালো না।
শুকালে আরো ভালো হবে।
এইদিকে গাছ বাড়াচ্ছে, এই যে গাইস গাছ, সর্ষে ফুলের গাছ, সর্ষে, এই সর্ষে ফুলের গাছ এখানে ওখানে সব তো বাড়াচ্ছে।
এখানে একটা।
তো হ্যালো গাইজ, আমরা বাসায় চলে আসছি। কবলে উঠলাম, গোটা ঘুরে শহীদ মিনার, ফুলতলা গোটা ঘুরে আসলাম। আর আসে এখনই মানে আজ আর চলছে না আমার, খুব টায়ার্ড হয়ে গেছি। গোসল করা লাগে, পা হাতে একদম পাটা হাত মাত গোটা নোংরা হয়ে গেছে, গোসল করতে হবে। তো হ্যালো গাইজ, এই ভিডিওটি আছে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো I will take care, bye bye. আসছে কি?
হুম,
আসছে সাইকেলে পরে,
না
ভালো করে টাকা।
না।